Hello student, আজকের আমরা দেখো কষে দেখি টুয়েলভ পয়েন্ট ওয়ানের class seven page number one fifty সিক্সের অঙ্ক দশের ছয় আর সাত করবো। এই দুটো করলে এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। তো দেখো আমরা এই চ্যাপ্টারটাতে বেশিরভাগটা আমরা দেখি দশের অঙ্কগুলোতে কী দেখেছি, এই তিনটেই সূত্র ব্যবহার করতে হবে, কারণ এই সূত্রগুলির সাহায্যেই করতে হবে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট, তোমরা সূত্রগুলো বারবার লেখো, বারবার করো। দেখবে এটা ওয়ান ফিফটি নাম্বার পেজে আছে তোমাদের, আর এটা ওয়ান ফিফটি ওয়ান পেজে আছে, সূত্রটা কীভাবে এসছে। তো প্রথমে দিয়েছে eight x square plus fifty y square. তো এখানে দেখো আমরা কোন সূত্রটা ব্যবহার করতে পারি। তো এখানে স্কোয়ার স্কোয়ার দেখতে পাচ্ছি, এখানেই একটা আছে। তো এখান থেকে যদি দুই কমন নিই তাহলে কি আসবে, four x square plus twenty five y square. কারণ দেখো দুই দিয়ে আটকে ভাগ করলে কত আসবে চার, দুই দিয়ে পঞ্চাশকে ভাগ করলে আসবে টোয়েন্টি ফাইভ। এবার উল্টো দেখো দুই দিয়ে চারকে গুণ করলে আট, দুই দিয়ে পঁচিশকে গুণ করলে পঞ্চাশ, একই বলে কমন নিই। তারপরে দেখো এইটাকে আমাকে এ স্কোয়ার করতে হবে, এটাকে বি স্কোয়ার ফর্মে আনতে হবে। তাহলে আমি এটা কি করব, এইটাকে two x whole square plus five y whole square. এবার দেখো এটার সঙ্গে সূত্রটা মিলছে, এটাকে টু আছে যেরকম দেখো two a square plus b square, এটাকে মনে মনে এ ধরবে আর এটাকে মনে মনে বি ধরবে। তো দেখো লিখি তাহলে কি আসছে, তাহলে two a square plus b square সূত্র a plus b whole square, a plus b তার মানে two x plus five y whole square. এই সূত্রের মাঝখানে কিন্তু প্লাস হয়, তাহলে two x minus five y whole square. তাহলে দেখো মাঝখানে যদি প্লাস, তাহলে এটিকে বলেছিল দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে, এটিকে বলেছিল দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে, বইয়ে লেখা আছে। তাহলে এটা a plus b whole square plus a minus b whole square, এটা মাঝখানে যেহেতু প্লাস আছে, এটি একটি বর্গ, এটি একটি বর্গ, তাহলে এটা দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হলো। সাতের অঙ্কটিতে আছে যে এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো, অন্তর মানে কি, মাঝখানে মাইনাস চিহ্ন হবে। তাহলে এখানে আমরা এ বি সূত্র ব্যবহার করব, কিন্তু এখানে শুধু এক্স আছে, তাহলে এ বি কি করে হবে? দেখো এক্সকে আমরা যদি এরকম লিখি ওয়ান ইন্টু এক্স, এক দিয়ে যাকেই গুণ করবে সেটাই হবে। তাহলে এখানে এ হলো ওয়ান আর বি হলো এক্স, তাহলে এ বি সূত্র ব্যবহার করি আমরা, এ প্লাস বি মানে one plus x by two whole square. এখানে এ মানে ওয়ান, বি মানে এক্স, তারপরে কি মাঝখানে মাইনাস চিহ্ন হয়, one minus x by two whole square. তাহলে এটা একটা স্কোয়ার মানে বর্গ, এটা একটা স্কোয়ার মানে বর্গ, হোল স্কোয়ার আছে, মাঝখানে আছে মাইনাস চিহ্ন, তার মানে এটা অন্তর্বর্গের অন্তরূপে প্রকাশ করা হলো। এটা দিয়েছিল বর্গের সমষ্টি রূপে, দুটি বর্গের সমষ্টি রূপে, তাই মাঝখানে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, তাই জন্য ওর মাঝখানে দেখবে প্লাস এসেছিল, ভিডিওটা একবার দেখবে, ঠিক আছে।